মুক্তিযুদ্ধে রাজাকারের সংখ্যা নিয়ে প্রথম স্টেটমেন্টটা আমাদের ফুয়াদ ভাই দিয়েছেন। আমি তার প্রেক্ষিতে the dissent এবং বিডি ফ্যাক্ট চেকের সূত্র দিয়ে বলেছি, তারা ওই 2019 সালের দিকেই বিডি ফ্যাক্ট চেক আইডেন্টিফাই করেছিল যে এইটা একটি গুজব।
কোনটা?
আমি যে রাজাকারের সংখ্যা নিয়ে, ঠিক আছে। এবং আবারও আরেকটা সংখ্যা নিয়েই ফুয়াদ ভাই জড়িয়ে পড়লেন যে মুক্তিযুদ্ধে নিহতের সংখ্যা ৭,০০০ না কত এরকম একটা সংখ্যা বললেন। কবি আসাদ মে মাসে ১৯৭১ সালে তিনি বলেছিলেন যে তার কবিতায় ১০ লাখ মানুষ মারা গেছে। এটা শেখ মুজিবের বক্তব্য না। টাইমস ৭১ এপ্রিলের শুরুতে, ১৯৭১ এপ্রিলের শুরুতে তারা লিখেছিল ৩ লাখ মৃত্যুর সংখ্যা ছাড়িয়ে গিয়েছে। নিউজউইক এপ্রিলের মাঝামাঝি সময়ে ১৯৭১ সালের ঘটনায় লিখেছে এপ্রিলের মাঝামাঝি সময়ে ৭ লাখ লিখেছে। The Baltimore Sun ১৪ মে ১৯৭১ লিখেছে ৫ লাখ নিহতের সংখ্যা। The মোমেন্টো কারাকাস জুনের ১৩ তারিখে লিখেছে ৫ থেকে ১০ লাখ নিহত। কারা ইন্টারন্যাশনাল ২৮ জুলাই লিখেছে ৫ লাখ। ওয়াল স্ট্রিট জার্নাল লিখেছে ২৩ জুলাইয়ে সংখ্যা ২ থেকে ১০ লাখ। টাইমস সেপ্টেম্বরে গিয়ে বলেছে ১০ লক্ষাধিক। The Hampstead and hi tech তারা লিখেছে যে ১৯৭১ ১ অক্টোবরে ২০ লক্ষ শহীদের সংখ্যা। ন্যাশনাল জিওগ্রাফি ১৯৭২ সালে সেপ্টেম্বরে লিখেছে শহীদের সংখ্যা ৩০। এবং ১৯৭১ সালের ১৯৭১ সালের, হ্যাঁ, এগুলো কি বলছি, ঘটনাগুলো দেখেন।
কোনটা নেব এখন? এখন কোনটা নেব? না, উনি একটা কথা বলেছেন যে আমি প্রশ্নটা করি, আপনার সহযোগিতা, মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
না না, আমি বলছি দেখেন কোনটা নিব, হ্যাঁ কোনটা নিব।
জি
দেখেন এখানে ঘটনা তথ্যগুলো আসছে এপ্রিল, মে, সেপ্টেম্বর, অক্টোবর, দিন যাচ্ছে সংখ্যা ২ লাখ থেকে ৫ লাখ, ৫ লাখ থেকে ৭ লাখ, ৭ লাখ থেকে ১০ লাখ, এইভাবে ডিসেম্বরের আগেই এই স্টেটমেন্টটা আসছে। দেখেন ১ October ১৯৭১ the Hampstead and Highgate Express বলছে যে শহীদের সংখ্যা ২০ লক্ষ। ১৯৭২ সালের সেপ্টেম্বরে ন্যাশনাল জিওগ্রাফি লিখছে শহীদের সংখ্যা ৩০ লক্ষ। অর্থাৎ ৩০ লক্ষ সংখ্যাটা শেখ মুজিবুর রহমানের বানানো কোনো তথ্য না।
না, আমার প্রশ্ন সেটা না, উনি একটা কথা বলেছেন, তালিকাটা করা হলো না কেন, ওইটা এর ব্যর্থতা কারে দিবেন?
১৭ ডিসেম্বর থেকে উনি বলেছে, হ্যাঁ উনি বলেছে তালিকাটা করা হলো না কেন, এটা তো আমাদেরও, এটা তো আমাদের, এটা আমার ব্যর্থতা, এটা ফুয়াদ ভাইয়ের ব্যর্থতা, এটা আওয়ামী লীগের ব্যর্থতা, এটা বিএনপির ব্যর্থতা।
আপনি তো ক্ষমতায় ছিলেন না, আপনি তো ক্ষমতায় ছিলেন না,
না, আমরা এটা নিয়ে জোর দাবি করি নাই, আমরা জানতে চাই না এটা, আমরা জোর আওয়াজ তুলি নাই, সবাই বলি নাই, যারা দায়িত্ব ছিল তারা করে নাই। বিএনপি দায়িত্ব ছিল, জামাত দায়িত্ব ছিল, আওয়ামী লীগ দায়িত্ব ছিল, বিভিন্ন সময় ক্ষমতা ছিল, এরশাদ ছিল, কেউই করে নাই, করে নাই বলেই বিতর্ক। কিন্তু বিতর্ক হলেও ঐতিহাসিক সাইন রয়ে গেছে সংখ্যাটার।
এটা বিতর্ক। জি
১৭ ডিসেম্বর থেকে শুরু করে শেখ মুজিবুর রহমান ৯ জানুয়ারি বাংলাদেশে পদার্পণের আগ পর্যন্ত ৩০ লক্ষ সংখ্যাটি না হলেও এক ডজন পত্রিকায় আসছে।
ধন্যবাদ। আমি একটা নতুন প্রশ্নে যাই।
সুতরাং এটাকে ৭,০০০ বলাটা একটা অন্যায়।
জি, আমি একটা নতুন প্রশ্নে যাই। তারেকা রহমান, আজকে রেজা কিবরিয়া, সাবেক অর্থমন্ত্রী।